আজকে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে পর্ব 9, এবং আজকে যার কথা বলবো সে হচ্ছে থমাস এডিসন। ওনার জন্ম হয় 1847 সালে, মৃত্যু 1931 সালে। ওনার মূল উপাদানের মধ্যে রয়েছে অবদান, মূল অবদানগুলির মধ্যে রয়েছে বৈদ্যুতিক আলোক বাল্ব, যেটা আমরা কার্বন ফিলামেন্ট বাল্ব হিসেবে জানি, ফোনোগ্রাম, মুভি ক্যামেরা, এরকম প্রায় কয়েক হাজার, কয়েক হাজার না, 1000 1500-এর মতো তার পেটেন্ট আছে। তো আমরা একটু একটু করে দেখি ওনার জীবনী সম্পর্কে। এডিসন ইতিহাসের অতি প্রজ বিজ্ঞানীদের অন্যতম একজন বলে বিবেচিত, যার নিজের নামে 1093টি মার্কিন পেটেন্ট এবং যুক্তরাজ্যে, ফ্রান্স, জার্মানি বিভিন্ন দেশে তার পেটেন্ট রয়েছে। এই ইলেকট্রিক বাল্বটি আমরা এডিসনের আবিষ্কার হিসেবে জানি এবং এটা দিয়ে উনি বিখ্যাত এবং এটি সারা বিশ্বকে বদলে দিয়েছে। মানে মানুষ দিনে রাতে কাজ করতে পারে এই বাল্বের কারণে, মানুষ আর আলোর জন্য সমস্যায় পড়তে হয় না। তো এডিসনের একটি যুগান্তকারী আবিষ্কার ছিল এই বাল্ব। এছাড়া ওনার যেসব আবিষ্কার রয়েছে, যেমন কমিউনিকেশন ডিভাইসেস, উনি এই টেলিগ্রাফ, জেনারেটর, ব্যাটারি ইত্যাদি ইলেকট্রিক্যাল জিনিস উনি আবিষ্কার করেছেন বা ডেভেলপ করেছেন, পেটেন্ট করেছেন। এই যে মুভি ক্যামেরা এবং প্রজেক্টর উনি ডেভেলপ করেছেন। গ্রামোফোন রেকর্ড আমরা এইটার অনেকে দেখেছি, যেটা স্প্রিং দিয়ে চলতো, পরে ইলেকট্রিক্যাল মোটরের দ্বারাও চলতো গান শোনার জন্য। তো মানুষকে আর গান শোনার জন্য কনসার্ট হলে যাওয়া লাগতো না, বাসায় বসে গান শুনতে হতো প্রথমবারের মতো। তো এই আবিষ্কারগুলি পৃথিবীকে বদলে দিয়েছে। তো থমাস এডিসন 1847 সালে মিলান ওহাইওতে, মিলান ওহাইও হলো ইউএসএর একটি স্টেটে জন্মগ্রহণ করেন। তবে তিনি পোর্ট হুরন মিশিগানে বেড়ে ওঠেন, কারণ তার পরিবার 1854 সালে ওই স্থানে স্থানান্তরিত হয়েছিলেন। তো এডিসনের শৈশব খুবই অভাবের মধ্যে ছিল এডিসন প্রথমে। তো এডিসন পড়ালেখা মানে লেখালেখি, পাটিগণিত এসব বিষয়ে দক্ষতা ছিল। তার মা একজন শিক্ষক রেখেছিলেন তার জন্য, কিন্তু মাত্র কয়েক মাস বিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন।
একজন জীবনীবিদ তাকে খুব কৌতূহলী বালক হিসেবে বর্ণনা করেছিলেন। সে নিজে পড়ে বেশিরভাগ জিনিস শিখেছিল। তো উনি কোনো উচ্চশিক্ষিত বা ইউনিভার্সিটিতে যায়নি যে খুব বেশি জ্ঞান অর্জনের জন্য, এই ধরনের কোনো কিছু না, কিন্তু তারপরে আবিষ্কারগুলি অসাধারণ। তো 12 বছর বয়সে এডিসন শ্রবণ সমস্যা, কানে শুনতে না, এক কান তার সমস্যা শুরু হয়। কারণ ছিল বাল্যকালে তার লাল জ্বরের সাথে সম্পর্কিত একটি বিনা চিকিৎসায় তার কানের ভিতরে পর্দাটি সংক্রমণ হয়। পরবর্তীকালে তিনি বধিরতার কারণ সম্পর্কে বিবিধ কল্পকাহিনী তিনি বলেছিলেন। এক কর্ণে সম্পূর্ণ বধির হয়ে যাওয়ায় কেবলমাত্র অন্য এক কান দিয়ে শুনতে পারতেন। কথিত আছে যে এডিসন কোনো সুর বা পিয়ানোর শোনার জন্য দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতেন, মানে দাঁতের সাহায্যে উনি শোনার চেষ্টা করতেন। তো এই শব্দ তরঙ্গগুলি দাঁতের মাধ্যমে তিনি শোষণ করতেন এই পিয়ানো থেকে। তো বয়স বৃদ্ধির সাথে সাথে এডিসন বিশ্বাস করেন যে তার শ্রবণ শক্তি হারানোর ফলে তার কাজের প্রতি মনোযোগ বাড়ে। তার কোনো ক্ষোভ ছিল না যে তার কানে শুনে না এক কানে, কিন্তু তিনি এই কারণে কাজে বেশি মনোযোগ দিতে পারতেন এবং তার ADHD থাকতে পারে বলে ইতিহাসবিদরা বলেছিলেন। ADHD কি জিনিস এটা চিকিৎসা শাস্ত্রে কেউ বলতে পারবেন। তো ADHD আছে বলে তার ধারণা করা হয়। ছোটবেলা 15 বছর বয়সে তিনি কাগজ বিক্রি করতেন স্টেশনে। প্রথমে তিনি স্টেশনে কাগজ বিক্রি করার চাকরি পান, এরপর টেলিগ্রাফ অপারেটর হিসেবে চাকরি নেন। তো ওই সময় তিনি টেলিগ্রাফ যন্ত্রগুলি ডেভেলপ করেন। তখন ওই আপনার কমিউনিকেশন ডিভাইসগুলি উনি ডেভেলপ করেন। এইখানে মিলানো পার্ক ল্যাবে তো আর একটা ফ্যাক্টরি আসছে, সেখানে নিকোলা টেসলাও কাজ করতো। এবং এখানে যে যন্ত্রগুলি, এটা একটি পিকার বলে, এই যে এটা, এই যন্ত্রটা প্রথমে আবিষ্কার, উনি শুধু আবিষ্কার করতেন মানে কি, উনি যন্ত্রগুলি তৈরি করতেন, যন্ত্রাংশের ফ্যাক্টরি। তো যন্ত্রগুলি তৈরি শুধু করতেন না, নতুন নতুন উদ্ভাবন ওইখানে করতেন। তো মিলানো পার্ক ল্যাব, এইখানে তিনি এই যন্ত্রটি আবিষ্কার করেন, যেটা হচ্ছে যে যেটা হলো স্টক টিকার বলে। স্টক টিকার এটা মেইনলি এডওয়ার্ড নামে এক বিজ্ঞানী 1866 সালে এটা উদ্ভাবন করেন, কিন্তু এডিসন এটাকে ডেভেলপ করেন এবং স্টক প্রিন্টার 1851 সালে তিনি পেটেন্ট করেন এই স্টক প্রিন্টারের।
এটা ছিল গোল্ড অ্যান্ড স্টক টেলিগ্রাম কোম্পানিতে নিউ ইয়র্কে, সেখানে তিনি পেটেন্ট এই যন্ত্রটি পেটেন্ট করেন। তো 1875 সালে তার 28 বছর বয়সে তিনি the Cooper Union of the Advancement of Science and Art 4 বছরের একটি কোর্সে ভর্তি হন 28 বছর বয়সে। তো 1880 সালে কার্বন ফিলামেন্ট যে বাল্বটি, ইনক্যান্ডেসেন্ট বাল্ব, যেটা কার্বনের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করে এটিকে জ্বালানো হতো। তো এই ইনক্যান্ডেসেন্ট বাল্বটি তিনি 1880 সালে আবিষ্কার করে বিশ্বকে একটি চমকপ্রদ ঘটনা বলা যায় এটি। তো এর সাথে তিনি জেনারেটর আবিষ্কার করেন যাতে এই বাল্বটি জ্বালানো যায়। এখানে ওনার জেনারেটর একটি ছবি দেখানো হচ্ছে, এবং সারা শহরে তিনি আলোকিত করেন এই বিদ্যুতের মাধ্যমে। 1928 সালে কংগ্রেস ওনাকে $15 বিলিয়ন ভ্যালুয়েশন করেন এবং তাকে একটা অ্যাওয়ার্ড দেন, কংগ্রেশনাল অ্যাওয়ার্ড, গোল্ড মেডেল তিনি পান 1928 সালে। থমাস এডিসন মারা যান অক্টোবর 18 তারিখ 1931 সালে, অ্যাট এজ অফ 84 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেন ওয়েস্ট অরেঞ্জ কাউন্টিতে, New Jersey, due to complications of diabetes. Owner diabetes থাকার কারণে, হেলথ কমপ্লিকেশনের কারণে উনি 84 বছর বয়সে মারা যান। কিছু বিখ্যাত উক্তি এডিসন বলে গেছেন যে I have not failed, I have just found 10,000 ways that won't work. অর্থাৎ উনি যখন লাইট বাল্ব আবিষ্কার করেন, উনি বলেন যে আমি হচ্ছে যে 10,000 ভাবে ট্রাই করেছি, 10,000টাই ফেল করেছি, কিন্তু একভাবে এটা সম্ভব সেটা আমি বের করতে পারছি। তার মানে এই 10,000 বার ট্রাই করার পর লাইট বাল্বটি আবিষ্কার হয়েছে। তো উনি কতখানি পরিশ্রম এবং আবিষ্কারের পিছনে কতখানি লেগে থাকতে হয় সেটা এই উক্তি দিয়ে বোঝা যায়। আর উনি বলছেন genius is 1% inspiration and 99% perspiration. অর্থাৎ 1% হচ্ছে অনুপ্রেরণা এবং 99% পরিশ্রমের মাধ্যমেই একজন মানুষ জিনিয়াস হতে পারে। তো ওনার কথাগুলি অবশ্যই আপনাদেরকে অনুপ্রেরণা জাগাবে। পরের সপ্তাহে আমি জেমস ম্যাক্সওয়েলকে নিয়ে আলোচনা করব। তো আজকে প্রেজেন্টেশন এ পর্যন্তই। ওকে, তো ওই যে একটা কি রোগের কথা বলা হচ্ছিল, ওইটা কি কেউ বুঝতে পারছে? ওনার কি একটা মেডিকেল কন্ডিশন ছিল কানে না শোনার জন্য?
ADHD, ADHD.
জি, জি, জি।
ADHD মানে হচ্ছে, হ্যাঁ, এই ADHD, আরে ঠিক আছে, এটা হচ্ছে ওই attention deficit and hyper activity disorder, ADHD.
ADHD, ওকে, ওকে। হ্যাঁ,
হ্যাঁ, ADHD খুবই কমন আজকাল, এটা খুবই মানে খুবই অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায়। তা মূলত আমরা এই মানে যখন কোনো, হ্যাঁ ঠিকই বলেছে, হ্যাঁ হ্যাঁ, যেমন লোপা মুফাসসিল সম্ভবত
লোপা ADHD আছে হতে পারে, কিছুটা লজিক্যাল পারসনের আছে এই রোগটা আমার মনে হয়।